দর্শকবৃন্দ ও খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো আমরা বেশ কয়েকদিন ধরে দুপুরবেলা আপনার গারলগুলাকে আবদ্ধ অবস্থায় পালন করছি। তো দেখেন, এই যে আমাদের প্রেগনেন্ট গারলগুলা, এগুলা কিন্তু ওলান নেমে গেছে। আর আপনারা জানেন যে আমাদের এই জায়গাটার ভিতরে বহুতল ভবন করার কারণে আমাদের এই খামারের যে গারলগুলো আছে সেই গারলগুলাকে আমরা বিক্রি করে দিব। তো বিক্রি করতে করতে আর অল্প কিছু আছে, টোটাল প্রায় 13-14টার মধ্যে আছে। 13-14টার মধ্যে 10টা প্রেগনেন্ট গারল আছে, আর মা আলা আছে 3টা, মা গারল 3টা, অ্যাডাল্ট বাচ্চা আছে একটা, পাঠা আছে একটা। তো এই টোটাল 14-15টা গারল। তো আমরা এই যে দেখেন এখানে গারলের বাচ্চা দেখেন, যে আমরা প্রথম যে গারলের বাচ্চা ফ্রি দিতে চাইছিলাম 30টার সাথে 2টা ফ্রি, 34টার সাথে, এই সেই বাচ্চা কিন্তু এত বড় হয়ে গেছে। এগুলা গারল, এই গারলের দাম কিন্তু এখন 6-7 হাজার টাকা হয়ে গেছে এই বাচ্চা গারলটার। আরও প্রায় 5-6টার মতো বাচ্চা হইল, একটার 2টা বাচ্চা হইছে, আর একটার একটা বাচ্চা হইছে, কিছু বিক্রি করা হয়েছে বাচ্চালা, এই একটা বাচ্চা হইছে। তো আরও এখন 10টা প্রেগনেন্ট গারলের মধ্যে 4টা 5টা আপনার ইদানিং হয়তো এই মাসের ভিতরেই 5টার বাচ্চা হয়ে যাবে। তো যারা গারল কিনতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় সরাসরি চলে আসবেন, দেখে শুনে সুস্থ সবল গারল কিনে নিয়ে যাবেন। তো আমাদের যে গারলগুলা, সেই গারলগুলাকে এই আমি একটা বাচ্চা দেখাচ্ছি যে মাশাল্লাহ একটার একটা বাচ্চা হয়েছে, কিন্তু আপনার এই দেখেন এই ছোট যেখানে যে ছোট বাচ্চা দুইটা দেখতেছেন, এই দুইটার বয়স 1.5 মাস। আর এই যে বড় সাদা বাচ্চাটা দেখতেছেন এটার বয়স মাত্র 21 দিন। দেখেন এই ছোট সাদা বাচ্চাটার বয়স 1.5 মাস, এর বয়স 21 দিন, কিন্তু মাশাল্লাহ ও দুইটার সমান এই একটা হয়ে গেছে। তো আসলে এরকম ভালো বাচ্চা বছরে দুই একটাই পাওয়া যায়। আর এই বড় বাচ্চাটা কিন্তু আমাদের পাঠা বাচ্চা হইছে। আর এই যে আবদ্ধ অবস্থায় গারল পালনটা আপনারা জানেন যে আমার আরও ভিডিও আছে, প্রয়োজনে দেখে নেবেন যে আমাদের আবদ্ধ অবস্থায় যে গারলগুলা পালন করার যে কৌশলটা, সেই কৌশলটা অবশ্যই সবাই অবলম্বন করবেন। কৌশলটা হলো সহজ কৌশল, যে এই খাবারের ব্যবস্থাটা অবশ্যই মাচার উপরে করবেন, এইভাবে করবেন না।
খাবারের ব্যবস্থাটা মাচার উপরে করবেন। আর হলো যে আপনার এক এক দিন এক এক ধরনের ঘাস, লতা পাতা, জঙ্গল এগুলা দিবেন। প্রতিদিন এক রকমের খাবার দিবেন না। যে আপনি নেপিয়ার ঘাস চাষ করলেন, সেই নেপিয়ার ঘাস দিয়ে আপনি গাড়ল পালন করবেন, এটা সম্ভব না। গাড়ল ছাগল কোনোটাই আবদ্ধ অবস্থায় পালন করা এইভাবে সম্ভব না। তবে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে। এখানে ঘুরায় ফিরায় আপনাকে কিছু ঘাস দিতে হবে, জঙ্গল দিতে হবে। প্রত্যেক এলাকায় লতা পাতা পাওয়া যায়, জঙ্গল পাওয়া যায়, সেগুলা কেটে আইনা এইভাবে দিয়ে দিবেন, তারা তাদের মতো করে খেয়ে নিবে। তো এক এক ঘাস, লতা পাতা এক একটার ভিতরে এক এক রকম ভিটামিন আছে, তো সেই ভাবেই আপনার ঘুরায় ফিরাই দিতে হবে। তো দেখেন আমার এই গারলটা, এই যে এই গারলটার এর আগের বাচ্চা কিন্তু এই যে কানলাল অ্যাডাল্ট বাচ্চাটা যেটা এর আগের বাচ্চা, আর পরের বাচ্চা হলো এটা। তাইলে ওইটার বয়স এখন প্রায় ১ বছর, আর এটা প্রায় কাঁচা, মানে এটার বয়স ২১ দিন। তো মাশাল্লাহ দেখেন ১ বছরের ভিতরে দুই বাচ্চা। তো এইরকম আমাদের যে প্রেগনেন্ট গারলগুলো আছে সবগুলাই এরকম। আপনার দেখা গেল যে ১ বছরে দুইটা বাচ্চা। এখানেও কিছু টেকনিক আছে। টেকনিকটা হলো যে আপনার এই যে বাচ্চা হওয়ার ২১ দিন পরে বাচ্চাকে কৃমি ট্যাবলেট দিতে হবে। ২২ দিন বয়সে বাচ্চাকে ক্যাটোফস ইঞ্জেকশন দিবেন, বাচ্চার মাকেও ক্যাটোফস ইঞ্জেকশন দিবেন। ২৩ দিন বয়সে বাচ্চাকে AD3 দিবেন মাংসে, বাচ্চার মাকেও AD3 দিবেন। এই কিছু কাজ করলে দেখা যায় যে আপনার বাচ্চা হওয়ার ১ মাসের ভিতরে আবারও এগুলা প্রেগনেন্ট হয়ে যায়। তো এইভাবে যদি আপনি যত্ন নেন, আর কৃমির ওষুধগুলা টাইম টু টাইম। এখন অনেকেই মনে করেন যে আপনার প্রেগনেন্ট থাকলে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না, আসলে এটা ভুল ধারণা। আমরা তো যে ট্যাবলেটগুলা খাওয়াই, যেমন হেলমেক্স, লিভানিট, তারপর হলো আপনার এলটিজল, তারপরে হলো আপনার নাইট্রক্সে ইঞ্জেকশন, এগুলা ব্যবহার করি। তো আমাদের গর্ভবতী ছোট বড় সবগুলাকে একসাথেই আমরা দিয়ে দিই। তো দেখা গেল যে আজকে আপনার কৃমির ওষুধ খাওয়াইছি, কিন্তু আপনার পরের দিন সকালবেলা বাচ্চা হয়ে গেছে, ৫ দিন পরে বাচ্চা হয়েছে, ২ দিন পরে বাচ্চা হয়েছে, কোনো সমস্যা হয় নাই। আসলে মানুষের এই ভুল ধারণাগুলা দূর হওয়া উচিত যে প্রেগনেন্সি গারলকে কৃমির ওষুধ খাওয়ানো যাবে না। আসলে আমরা সবগুলাকেই কৃমির ওষুধ খাওয়াই একসাথে। তো এই যে দেখেন ওই গারলটা, ওর মার পিছে পিছে কিন্তু এখনও ওই অ্যাডাল্ট বাচ্চাটা ওর মার পিছে পিছে ঘুরে। আর এটা হলো তার দ্বিতীয় মানে পরের বাচ্চাটা, এই যে এটাও মাশাল্লাহ পার্সেন্টেজ ভালো হয়েছে, হাই ক্রস, একদম হাই কোয়ালিটি হাই ক্রস হয়েছে। আর এই পাঠা বাচ্চাটা কিন্তু অরিজিনাল বাচ্চা। এখন ওর ওজন প্রায় ৭ থেকে 8 কেজির মতো লাইভ বডি ওয়েট হবে। আর এটা লেজটা একটু বেঁকা, সামনের দিকে লেজটা বেঁকা, এটা জন্মগতভাবেই ওইরকম লেজটা বেঁকা হয়েছে। তো যারা আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করবেন অবশ্যই টেকনিকগুলো অবলম্বন করবেন যে আপনার এর খুরায় ঘা হয়, যদি এইভাবে আপনি খাবার না দিয়ে এইভাবে খাবার না দিয়ে ছোট ছোট ট্রে পাওয়া যায়, জুতার বক্স পাওয়া যায় প্লাস্টিকের দোকানে, সেখান থেকে জুতার বক্স নিয়ে এগুলাকে যদি মেশিনে কেটে টুকরা করে আপনি ঘরের উপর বা মাচার উপরে দিতে পারেন, তাহলে এর পায়ে ঘায়ের রোগটা হবে না। আর যদি বিভিন্ন রকমের লতা পাতা ঘুরায় ফিরায়, আজকে একরকম কালকে একরকম পরশু দিন একরকম ঘাস লতা পাতা চেঞ্জ করে করে খাওয়ান, তাহলে অবশ্যই আপনি আবদ্ধ অবস্থায় গাড়ল পালন করতে পারবেন। আর যারা এই যে আমাদের আর অল্প কয়েকটা গাড়ল আছে, আর আমার এখানে যে গাড়লগুলো আছে খুবই সুস্থ এবং সুন্দর গাড়ল। এই গাড়লগুলা আপনি প্রতি বছর দুইটা করে বাচ্চা পাবেন, যদি খালি একটু ওর মেনটেনেন্সটা ঠিক মতো করেন। তার কারণ মানুষ আপনারা জানেন যে গাড়ল খামারের, যে কোনো খামারেরই কিছু কিছু জিনিস আছে মালিক বিক্রি করে না, মানে এক একটা জিনিসের এক এক রকম গুণ, মানে গুণ পাওয়ার পর ওই জিনিসগুলো বিক্রি করে না। যেমন আমার এখানে যে এখন যে মা গাড়লগুলো আছে সেগুলা মনে করেন আপনার এই যে বছর শেষে মনে করেন দুইটা বাচ্চা পাওয়া যায় তো, এবং সুন্দর সুন্দর বাচ্চা দিয়ে মাগুলা। তো এরকম বাছাইকৃত কিছু মা গাড়ল এখন বর্তমান আমার কাছে আছে। 10টা প্রেগন্যান্ট গাড়ল আছে, আর হলো 4টার মতো, 4টা, একটা দুইটা তিনটা আছে বাচ্চা সহ মা গাড়ল, আর হলো পাঠা গাড়ল একটা আছে, অ্যাডাল্ট বা মানে আছে, এরকম 14-15টার মতো গাড়ল আছে। তো এই বলে শেষ করছি, আল্লাহ হাফেজ।